আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের শাহজালাল এগ্রো ফার্ম দেশি মুরগির খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে অনেকেই রয়েছেন বাড়িতে দেশি মুরগি পালন করে থাকেন। তো দেশি মুরগির বাচ্চা ১ থেকে ৪০ দিন বয়স পর্যন্ত কি কি vaccine দিতে হয় এবং কি কি কারণে মুরগির বাচ্চা ঝিমায়, অনেকে এই বাচ্চাগুলো সুস্থ করে তুলতে পারেন না এবং বাচ্চা অবশেষে মারা যায়। তো কি সমস্যার কারণে ঝিমায় এবং কি কি ওষুধের মাধ্যমে এগুলা ট্রিটমেন্ট করলে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে, সেই সমস্ত বিষয় নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। আমাদের আজকের এই ভিডিওটি দেশি মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন, তাহলে আশা করি এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আর যে সমস্ত ভাই বোনেরা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। আপনাদের মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে, মানে একদিন বয়স থাকবে, সেই দিন থেকে মুরগির বাচ্চাগুলোকে আপনারা ভালো মানের খাবার, পুষ্টিসম্মত খাবার যেমন স্টার্টার ফিড রয়েছে, এগুলো আপনারা দিতে পারেন এবং পানি দিতে হবে। সেক্ষেত্রে পানির সাথে আপনারা লেবু মিশ্রিত পানি দিতে পারেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো অনেক উপকারে হবে। কারণ হচ্ছে লেবুর রসে আপনারা জানেন প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তো হালকা করে লেবুর রস যদি পানির সাথে মিশিয়ে আপনারা বাচ্চাগুলোকে খেতে দেন, তাহলে দেখা যাচ্ছে এদের যে নাভি, ডিম থেকে ফোটার পরে বাচ্চার কিন্তু নাভি কাঁচা থাকে, তো এটা শুকাতে সাহায্য করে। এবং এই লেবুর রসের সাথে আপনারা কাঁচা হলুদ, যেগুলো কাঁচা হলুদ, এগুলো আপনারা ব্লেন্ড করে অথবা বেটে এগুলার যে রস, এটা এই লেবুর রসের সাথে মিক্সড করে আপনারা একদিন বয়স থেকে বাচ্চাগুলোকে খেতে দিতে পারেন। 3 থেকে 4 দিন পর্যন্ত এই লেবুর রস এবং কাঁচা হলুদের রস আপনারা বাচ্চাগুলোকে খাওয়াবেন পানির সাথে মিশিয়ে, আর সাথে খাবার হিসেবে স্টার্টার ফিড ব্যবহার করবেন। এতে করে বাচ্চার গ্রোথও অনেক সুন্দর থাকবে এবং বাচ্চাগুলো অনেক সুস্থ সবল থাকবে মাশাআল্লাহ। তারপর বাচ্চার যখন 5 দিন বয়স হয়ে যাবে তখন আপনারা সরকারি প্রাণী সম্পদ অফিস থেকে আপনারা VCRDB ভ্যাকসিনটা সংগ্রহ করে রাখবেন। সেটা 5 দিন বয়সে আপনারা পানির সাথে মিক্স করে যেভাবে ড্রপারের মাধ্যমে চোখে ফুটার মাধ্যমে আপনারা প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। আপনারা ভালো করে মনে রাখবেন, ভ্যাকসিনটার নাম হচ্ছে VCRDB। আপনারা যদি VCRDB জায়গায় যদি RDB দিয়ে দেন তাহলে কিন্তু বাচ্চা অনেক সমস্যা হবে, কারণ RDB হচ্ছে বড় মুরগির vaccine আর VCRDB হচ্ছে ছোট বাচ্চার vaccine. এই দুইটা ভ্যাকসিনই কিন্তু সরকারি vaccine, যেগুলো সরকারি উপজেলা প্রাণী সম্পদ অফিসে পাওয়া যায়। তো মুরগির বাচ্চাগুলো যখন আপনি পালন করবেন তখন যদি শীতের দিন হয় তাহলে পঞ্চম দিনে যেহেতু vaccine করবেন, সব ষষ্ঠ দিন আপনি সাদা পানি মানে টিউবওয়েলের পানি দিতে হবে। তো এক সপ্তাহ বয়স থেকে আপনি অল্প পরিমাণে AD3 অথবা ইসেল পানির সাথে মিশিয়ে, যেমন 2 লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে আপনি বাচ্চাগুলোকে খেতে দিতে পারেন 3 থেকে 4 দিন। এতে করে বাচ্চার গ্রোথটা আরেকটু ভালো হবে। আর শীতের দিন যেহেতু ওই ওষুধগুলো খাওয়ালে দেখা যাচ্ছে বাচ্চার শরীর সবসময় গরম থাকবে এবং বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ থাকবে। আর যদি গরমের দিন হয় তাহলে এই ভিটামিনগুলো ব্যবহার করা যাবে না, অবশ্যই ব্যবহার করা যাবে না, কারণ এমনিতেই প্রচুর গরম থাকে বাচ্চার শরীর। তো আপনি যদি গরমকালে এই ভিটামিনগুলো ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে বাচ্চার ঠান্ডা লাগতে পারে, বাচ্চা মর্টালিটি হতে পারে, সমস্যা হতে পারে। যদি গরমের দিন হয় সেক্ষেত্রে আপনি মুরগির জন্য আলাদা করে স্যালাইন পানি পাওয়া যায়, স্যালাইন পাওয়া যায় বাজারে, তো মুরগির বাচ্চার জন্য ওই স্যালাইন নিয়ে এসে আপনি দিতে পারেন 1 সপ্তাহ বয়স থেকে। তো 10 দিন যখন বয়স হবে তখন আপনারা দেখা যাচ্ছে গামবোরো একটা vaccine আছে, ভ্যাকসিনের ক্ষেত্রে আপনি 1-2 দিন যদি আগে পিছে করতে চান বা সময়ের জন্য দিতে না পারেন তাহলে সমস্যা নেই, দিতে পারবেন। তো 10 দিন বয়সে আপনারা গামবোরো একটি vaccine আছে মুরগির বাচ্চার, এই গামবোরো ভ্যাকসিনটা দিয়ে নেবেন। আর এই 10 দিনে যে গামবোরো vaccine করবেন তারপর থেকে একদম 18 দিন বয়স পর্যন্ত এর ভিতরে যদি কোনো প্রবলেম না হয়, বাচ্চাগুলো সুস্থ থাকে, তাহলে 18 দিনে গিয়ে আপনারা আবার গামবোরোর ভ্যাকসিনটা রিপিট করতে হবে। এবং দেখা যাচ্ছে 24 থেকে 25 দিনের মাথায় আবার VCRDB যে ভ্যাকসিনটা আপনারা 5 দিন বয়সে দিয়েছিলেন ওই ভ্যাকসিনটা আবার রিপিট করে দিবেন। 25 দিনে এই VCRDB vaccine যখন দ্বিতীয়বার দেওয়া হয় এটাকে আমরা বুস্টার ডোজ বলে থাকি। এই 10 থেকে 25 দিন বয়স এর ভিতরে যদি আপনার বাচ্চা কোনো কারণে ঝিমায় তাহলে আপনারা যদি বাচ্চা ঠান্ডা লাগে বুঝতে পারেন তাহলে ডক্সিভেট একটা ওষুধ আছে সেটা ইউজ করতে পারেন। প্রতি লিটারের জন্য 1 গ্রাম করে আপনারা পানিতে মিশিয়ে ইউজ করবেন। আর যদি আপনার মনে হয় আমাশা অথবা রক্ত আমাশা হতে পারে তাহলে আপনারা আমাশার যে ঔষধ কক্সি অফ অথবা কক্সি কিউর অথবা স্ক্রিনে দেওয়া যে ওষুধগুলো দেখিয়ে দিলাম এই ওষুধগুলো যে কোনো একটা আপনি দিলেই চলবে। তো এগুলো পরিমাণ মতো দেখা যাচ্ছে আপনি প্রতি লিটারে 1 গ্রাম 2 গ্রাম 3 গ্রাম যে ওষুধের গায়ে যেভাবে লেখা আছে আপনারা ওইভাবে দিবেন। আর যদি আপনি বুঝতে না পারেন যে আপনার বাচ্চা ঠান্ডা লাগছে বা আমাশা বা রক্ত আমাশা হয়েছে, তাহলে আপনি ডক্সিভ্যাট এবং এই আমাশার একটি ওষুধ একসাথে পানির সাথে মিশিয়ে আপনারা 3 থেকে 5 দিন একটানা খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। তারপরে 25 দিনের পরে থেকে একদম 35 দিন বয়সে আপনারা ফাউল পক্সের যে টিকাটা রয়েছে সেটা সুইয়ের মাধ্যমে vaccine থেকে সুইটা চুবিয়ে মুরগির ডানার নিচে যে চামড়ার মধ্যে খোঁচা দিয়ে দিয়ে দিবেন। আমি যেই ভ্যাকসিনগুলোর নাম বলেছি, আপনারা যদি এই ভ্যাকসিনগুলো নিজে দিতে না পারেন তাহলে ইউটিউবে এই ভ্যাকসিনগুলোর নাম লিখে সার্চ দিবেন, তাহলে এই ভ্যাকসিনগুলো কিভাবে দেয় সে ভিডিওগুলো দেওয়া আছে, তো আপনারা ওইখান থেকে দেখে নেবেন। তো সেম এভাবে 25 দিনে একটা vaccine এবং 35 দিনে ফাউল পক্সের vaccine দিবেন। তো 40 দিন পর্যন্ত এর ভিতরে যদি আপনার বাচ্চার কোনো প্রবলেম হয়, আমি যেভাবে বলেছি আপনারা এই দুইটা ওষুধ মিক্স করে খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে। মানে 90% ক্ষেত্রে বা এই বয়সের ভিতরে মুরগির বাচ্চা যদি অসুস্থ হয় তখন 90% ক্ষেত্রে দেখা যাচ্ছে ঠান্ডা অথবা আমাশার সমস্যাগুলোই হয়ে থাকে। দেশি মুরগির বাচ্চার এত ভ্যারাইটিস রোগ হয় না, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে। আর যদি কেউ ব্রুডিংয়ের এই ঝামেলায় না যেতে চান, হ্যাঁ, একদম পিওর অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখান থেকে অনেক ভাই বোনেরা 1 মাস বয়সের বাচ্চা, 1.5 মাস বয়সের বাচ্চা তারা প্যারেন্টস মানে ডিম পাড়ানোর জন্য দেখা যাচ্ছে সংগ্রহ করে থাকেন, অথবা যারা মাংসের জন্য পালন করে তারা দেখা যাচ্ছে 70 বা 80% মুরগ নিয়ে তারা মাংসের জন্য বাচ্চা পালন করে এবং ভালো প্রফিট তারা পায়। কারণ যখন আপনি 1 মাস বয়সের বাচ্চাগুলো থেকে মুরগের বাচ্চাগুলো বাছাই করে নেবেন, তখন অবশ্যই ভালো মানের বাচ্চাগুলোই আপনাকে দেওয়া হবে এবং আপনিও বাছাই করে নেবেন, যেহেতু দেখে শুনে নেবেন। এবং ভালো গ্রোথের বাচ্চা, এই বাচ্চাগুলো কিন্তু সহজে মারা যায় না এবং এই বাচ্চাগুলো হচ্ছে কম সময়ে, মানে আপনি আর 2 মাস পালন করলে এক একটা মোরগ প্রায় 500 থেকে 600 টাকা পিস বিক্রি করা যায় বর্তমান বাজারে। আর আমাদের এখান থেকে যে সমস্ত ভাই বোনেরা বাচ্চা সংগ্রহ করে পালন করে, নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদেরকে আমরা সবসময় এনি টাইম ওদের সাথে যোগাযোগ রেখে ওদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।